আসসালামু আলাইকুম। আমাদের কোম্পানির পক্ষ থেকে আজ আপনাদের সামনে তুলে ধরছি একটি সম্পূর্ণ প্রজেক্টের পুরো যাত্রাপথ। শুরুটা ছিল একটি সাধারণ সাইট ভিজিট দিয়ে, যেখানে আমরা স্থানটি পর্যবেক্ষণ করেছি, ক্লায়েন্টের চাহিদা ও জায়গার পরিমাপ অনুযায়ী পুরো পরিকল্পনা সাজিয়েছি। এরপর ধাপে ধাপে শুরু হয়েছে মূল কাজ। প্রতিটি কোণ, প্রতিটি ডিজাইন, প্রতিটি স্টেপ আমরা করেছি যত্ন, নিষ্ঠা এবং পেশাদারিত্বের সঙ্গে। এই ভিডিওতে ফুটে উঠেছে আমাদের প্রজেক্টের শুরু থেকে শেষ পর্যন্ত সব মুহূর্ত। প্রথম সাইট ভিজিট, রানিং কাজের প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপ, ডিজাইনের বাস্তবায়ন এবং অবশেষে প্রজেক্ট সম্পন্ন হওয়ার আনন্দের সেরা মুহূর্তগুলো। আমরা সবসময় চেষ্টা করি কাজের স্বচ্ছতা, মান নিয়ন্ত্রণ এবং সময়মতো ডেলিভারি বজায় রাখতে, কারণ আপনার আস্থা আমাদের সবচেয়ে বড় শক্তি। এই প্রজেক্টের মাধ্যমে আমরা আমাদের অভিজ্ঞতা, দক্ষতা এবং প্রতিশ্রুতি আরও একবার প্রমাণ করতে পেরেছি। আশা করি আমাদের এই কাজের ধারাবাহিকতা আপনাদের ভালো লাগবে। আপনাদের সমর্থন ও দোয়া থাকলে আমরা আরও নতুন নতুন প্রজেক্টে আরও মানসম্মত কাজ উপহার দিতে পারব ইনশাআল্লাহ। আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় সাফল্য। দেশে এবং দেশের বাইরে যে সকল ভাই আছেন, আপনাদের সবার বাজেটের মধ্যেই আমরা সুন্দর, মানসম্মত এবং নিখুঁত যত্নের সাথে কাজ করে থাকি। দূরে থাকুন বা কাছে, আপনার স্বপ্নের প্রজেক্ট বাস্তবায়নে আমরা সর্বদা প্রস্তুত ইনশাল্লাহ। প্রজেক্ট হ্যান্ডওভার করার পর প্রতিটি কাজ নতুনের মতো উজ্জ্বল ও চমৎকার দেখাতে এটাই আমাদের প্রধান লক্ষ্য। আমরা বিশ্বাস করি মানসম্মত কাজই একটি প্রতিষ্ঠানের পরিচয়, আর তাই আমাদের প্রতিটি প্রজেক্ট অত্যন্ত যত্ন, নিষ্ঠা এবং নিয়মিত তদারকির মাধ্যমে সম্পন্ন করা হয়। বর্তমানে আমাদের রানিং প্রজেক্টগুলো চলমান রয়েছে নোয়াখালী, ফেনী, সিলেট, চাঁদপুর, ঢাকাসহ আরও বিভিন্ন জেলায়, যেখানে প্রতিটি স্থানে আমরা সমান যত্ন ও মান বজায় রেখে কাজ করে যাচ্ছি। একটি ভিডিওতে সব কাজ দেখানো সম্ভব নয়, কারণ প্রতিটি প্রজেক্টের ধাপ, সময় ও কারিগরি অনেক বিস্তৃত। তবুও আমরা চেষ্টা করি আমাদের কাজের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরতে, যেন আপনারা আমাদের কাজের মান, স্টেপ বাই স্টেপ অগ্রগতি এবং ফাইনাল ফিনিশিং সম্পর্কে স্পষ্ট ধারণা পান। আপনারা দেশের ভেতরে বা বাইরে যেখানেই থাকুন, আপনাদের আস্থা ও সন্তুষ্টি আমাদের সবচেয়ে বড় প্রেরণা। ইনশাল্লাহ সামনে আরও সুন্দর ও উন্নত মানের কাজ আপনাদের উপহার দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কাজ শেষ হওয়ার পর যখন আপনার পরিবার সন্তুষ্ট ও খুশি থাকে, সেটাই আমাদের সবচেয়ে বড় সফলতা, আমাদের আসল আনন্দ। আমরা বিশ্বাস করি একটি সুন্দর কাজ শুধু একটি প্রজেক্ট নয়, বরং একটি পরিবারের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার অংশ। তাই প্রতিটি প্রজেক্ট আমরা সম্পন্ন করি যত্ন, নিষ্ঠা এবং সর্বোচ্চ মান বজায় রেখে।
আমরা শুধু interior কাজেই সীমাবদ্ধ নই, আমাদের রয়েছে নিজস্ব দরজার শোরুম, যেখানে পাওয়া যায় আলিশান গেট, রায়বাহাদুর, বাহুবলী এবং বিভিন্ন ধরনের ডুপ্লেক্স বাড়ির জন্য তৈরি বিশেষ আলিশান আলিশা ডাবল গেট সহ অসংখ্য আকর্ষণীয় ডিজাইন। প্রতিটি গেট তৈরি করা হয় আধুনিক স্টাইল, টেকসই মান এবং চমৎকার ফিনিশিংয়ের সমন্বয়ে। এক কথায়, interior থেকে শুরু করে দরজা পর্যন্ত আপনার স্বপ্নের বাড়িকে পূর্ণতা দেওয়ার দায়িত্ব আমরা নেই ভালোবাসা, প্রতিশ্রুতি এবং অভিজ্ঞতার সাথে। আপনারা খুশি, আমরা খুশি।